আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কৃষি বিষয়ক আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো পাট পচানোর পরে কিভাবে সেগুলো ধুয়ে পরিষ্কার করতে হয় এবং পাট ধোয়ার জন্য কোন পদ্ধতিটি ভালো। চলুন শুরু করি। পাট আমাদের অন্যতম অর্থকরী ফসল। পাট জমিতে রোপণ করার পর থেকে বিক্রি করার আগ পর্যন্ত একজন কৃষককে অনেক কষ্ট করতে হয়। সবচেয়ে বেশি কষ্ট করতে হয় পাট পচানোর পরে এগুলো ধুয়ে শুকানো। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম পাট ঠিকমতো পচেছে কিনা এবং পাট পচতে কতদিন সময় লাগে। আজকে প্রায় এক মাস পর আমাদের পাট ঠিকমতো পচেছে বা জাগ এসেছে। এখন পাট পানিতে ধোয়ার পালা। দেখুন, এইভাবে পাটগুলোকে ধুতে হয়। সারা দিন পানিতে দাঁড়িয়ে থেকে এই কাজ করতে হয়। একবার ভাবুন কতখানি কষ্ট করতে হয়। আমরা যে সোনালি আঁশ দেখি সেটা অর্থকরী ফসল হিসাবে রূপ নিতে কতটা কষ্ট করতে হয় একবার ভাবুন। এই পচা পানিতে দাঁড়িয়ে থেকে একজন কৃষক আমাদেরকে সোনালি আঁশ উপহার দেন। এভাবে একজন কৃষক প্রতিদিন 150 থেকে 200 আটি পাট ধুতে পারেন। এভাবে পাট ধোয়া কষ্টসাধ্য ব্যাপার হলেও এটাই সহজ পদ্ধতি এবং এভাবে পাট ধুলে পাটের রং ভালো থাকে, তাতে করে পাটের দামও ভালো পাওয়া যায়। তবে পানিতে দাঁড়িয়ে পাট ধোয়ার এ রীতি এখন আর বেশি দেখা যায় না। এখন বেশিরভাগ জায়গায় পাট পচানোর পর সেগুলো পুকুর থেকে তুলে পাড়ে এনে পাটকাঠি থেকে পাট ছাড়ানো হয়। তারপর সেই পাট আবার কিছুদিন পানিতে ডুবিয়ে রাখতে হয়। তার কিছুদিন পর আবার সেগুলোকে ধুতে হয়। এতে ডাবল কষ্ট করতে হয়। এছাড়াও পাটের উজ্জ্বলতা কমে যায় এবং দামও কম পাওয়া যায়। তাই পানিতে দাঁড়িয়ে পাট ধোয়াটাই বেশি গ্রহণযোগ্য। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আজকে আপনারা পাট ধোয়া দেখলেন, কেমন লেগেছে জানাবেন। এমন আরও গ্রাম্য এবং কৃষি বিষয়ক ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওগুলো লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।